আর এখন প্ল্যান করেছে, আরে বাবা উইথড্রয়াল হয়ে গেছে, প্রতীক দিয়ে দিয়েছি, ভোট হবে না মানে কত পার্সেন্ট ভোট পড়লো সেটা তো কোনো ব্যাপার নাই, যদি 0.5% ভোটও পড়ে তাও তো ভোট। আর দরকার কি ভোট পড়বার, টিভিতে ঘোষণা করে দেব। অতএব obaydulkader আগেই বলেছেন 70% লোক আমাদের ভোট দেওয়ার জন্য রেডি আছে। তেজগাঁতে সেটা দেখেছিলেন, গুলশানে 70% ভোট দিয়েছিল, চট্টগ্রামে, তারপরে ব্রাহ্মণবাড়িয়াতে, ফেনীতে, লক্ষ্মীপুরে, ওই উত্তরবঙ্গের রংপুরে, গাইবান্ধায় কত পার্সেন্ট ভোট পড়েছিল? এইসব তালিবালি করে চলবে না। আমরা একটা কথা বলি, প্রচন্ড নির্যাতনের মুখেও আমরা দাঁড়িয়ে আছি, এবং দাঁড়িয়ে নাই শুধুমাত্র, আমরা পথ হাঁটছি, সামনে যাচ্ছি, যেতে থাকবো, পারলে ঠেকাবে। কি করবে? গ্রেপ্তার করবেন, সাজা দেবেন, দিতে থাকেন, আন্দোলন বন্ধ করতে পারবেন না। দেশে কোনো আন্দোলন হচ্ছে? ওনারা মাঝে মাঝে বলেন, কই তোমাদের তো লক্ষ লক্ষ লোক নামে না, একবার সুযোগ দাও। এই যে 10ই ডিসেম্বরে দেখলেন, 16 ডিসেম্বরে দেখলেন, তার আগে দেখলেন, এখনো বলি, এই পুলিশের অত্যাচার থামালে পরে আপনারা তো ঘর থেকে বেরোতে পারবেন না। ভোটের কথা পরে, ভোটের কথা পরে, জুলুম নির্যাতন পরে, একের পর এক জেল দিয়ে যাচ্ছে, একের পর এক। আমরা বহুবার বলেছি, ওই শাহজাহান ওমরের বেলা এক কাহিনী, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদের বেলা আর এক কাহিনী, ওইসব করে টেকা যাবে না। এখন ব্যবসায়ীরাও বলছেন, ভাই যাচ্ছি কোন দিকে? দলের নেতারা আমাদের কাছে যা বলেন, যাচ্ছি কোন দিকে? আমি বললাম, আমাকে জিজ্ঞেস না করেন, আপনার নেত্রীর দিকে তাকিয়ে দেখেন, উনি যেদিকে যাচ্ছেন আপনারা সেই দিকেই যাবেন। উনি হাঁটতে হাঁটতে যদি আগুনের কুণ্ডের মধ্যে ঝাঁপ দেন, তার তো বিরোধিতা করবার শক্তি আপনাদের নাই, পারেন নাই। কেন? এই যে সারা দুনিয়া থেকে বলছে এই নির্বাচন ভালো হচ্ছে না, এটা গ্রহণযোগ্য হচ্ছে না, প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই নির্বাচন যদি তারা গ্রহণ না করে এবং এই অন্যায় জবরদস্তিমূলক ষড়যন্ত্রমূলক নির্বাচনের কারণে যদি তারা আমাদের দেশের উপরে কোনো গোসা করে একটা শাস্তি বিধান করে, বাঁচতে পারবেন? সবাই জানে ব্যবসায়ীদের মুখ শুকিয়ে যায়, আর গার্মেন্টস কর্মীরা ভাবে আমাদের চাকরি থাকবে। সারা দেশের অর্থনীতি যখন এত বড় পঙ্গু, তখন দেখেন ওদের যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট কিন্তু বন্ধ নাই, সিন্ডিকেট দাম বাড়িয়েই চলছে, একটার পর একটা দাম বাড়ে, কোনো ব্যাপারে তারা নিয়ন্ত্রণ করতে পারেন না। এটা একটা সরকারি না, ও কেবল গোপনে গোপনে বিচার করে দিনে রাতে সাক্ষী নিয়ে একটা ঘোষণা দিয়ে দিতে পারে। 32 জন 3 বছর করে, 40 জন 2.5 বছর করে, ওর কাম কি আর? ওর একটা মামলাবাজ।